দেখো বন্ধুরা, আমি এসেছি ঠাকুর দেখতে। তো এটা বাঁশবেড়িয়া এসেছি। বাঁশবেড়িয়া কার্তিক পুজো বিখ্যাত, সবাই জানো। আর আমি পূজাদের বাড়ি এসেছি, পূজাদের বাড়ি থেকে ঠাকুর দেখতে বেরিয়েছি। রাত এগারোটার সময় ঠাকুর দেখতে বেরিয়েছি। তো দেখো এই একটা প্যান্ডেল, ফার্স্ট এই ঠাকুরটা আমরা দেখলাম। প্যান্ডেলটা একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, তারপরে ভেতরের ঠাকুরটা দেখাচ্ছি। আমি যতগুলো ঠাকুর দেখবো আমি তোমাকে তোমাদেরকে ততগুলো ঠাকুর দেখাবো, ঠিক আছে? তো দেখো ঠাকুরটা ভেতরে ঠাকুরগুলো এত সুন্দর করেছে না, কি ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি এখানে এলাম। তো আবার একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে এসে দেখো প্যান্ডেলটা একটু তোমাদের দেখিয়ে দিলাম, আর ভেতরের ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। তো চলো জুম করে একটু দেখিয়ে দিই। তো এই হলো ঠাকুরটা ভেতরে, খুব সুন্দর ঠাকুর তো সবসময় সুন্দরই হয়। তো এরপরে দেখো আবার একটা প্যান্ডেলে চলে এলাম। ও মা, এখানে এসে দেখি এই প্যান্ডেলের ভেতরে কি ঠাকুর, প্যান্ডেলের ভেতরে দেখি জামাই কার্তিক, কি মজা, দেখতে ভীষণ ভালো লাগছে। দেখো না জামাই বাসর ঘরে বসে আছে, তো জামাই কার্তিক। আর এখানে দেখো বাইরে বেরিয়ে ভাই নাচা গানা করছিল, মানে পূজার বর খুব নাচতে শুরু করলো। একটু ভিডিওটা না করে পারলাম না, খুব ভালো লাগলো দেখতে। আর সবার সাথে নাচতে শুরু করে দিল। এখানে কার্তিক পুজোতে যে এত মানুষ আনন্দ করে, আমি এই ফার্স্ট টাইম দেখলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে এলাম, তো ভীষণ ভালো লাগছিলো। আর এখানে দেখো পূজার জামাইবাবুও নাচতে শুরু করে দিল, সবাই মিলে নাচতে শুরু করে দিল, খুব ভালো লাগছিলো দেখতে কিন্তু। আর আমি একটু ভিডিও করছিলাম এদিক থেকে। তারপরে এখানে নাচ টাচ করে চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে। তো চলো আবার তোমাদেরকে দেখাই আমরা কোথায় এলাম। তো এখানে এসে দেখো এই একটা ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানে দেখো আর একটা ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঠাকুরটা খুব সুন্দর। এটা কি ঠাকুর বলো তো, আমি ঠিক বুঝতে পারলাম না তো কি ঠাকুর এটা, এটা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারলাম না। তবে যাক, তোমাদেরকে দেখালাম, আমিও দেখলাম বলে তোমাদেরকেও শেয়ার করে দিলাম, যে আমিও যখন দেখছি আমার বন্ধুরাও দেখবে। তো তারপর পরে দেখো ঠাকুরটা দেখে চলে এলাম একটু মেলা, বিশাল বড় মেলা বসেছে, অনেক বড় মেলা, অনেক জিনিসপত্র মেলায়, মানে কি বলবো, খুব বড় একটা মেলা, বড় একটা মাঠে এই ঠাকুরটা হয়েছিল। ঠাকুরটা এদিকে একটা প্যান্ডেল হয়েছিল আর মাঠের ওই পাশে একটা প্যান্ডেল হয়েছিল। তো একটা ঠাকুর দেখে তো অন্য প্যান্ডেলে চলে গেলাম ঠাকুর দেখার জন্য। দেখো এই একটা প্যান্ডেল, এই মেলার মধ্যেই দুটো প্যান্ডেল হয়েছিল, খুব ভালো লাগছিল। তো এখানে দেখো ঠাকুরটা দেখো, এখানে দেখো কত বড় শিব ঠাকুর, কি সুন্দর করেছে না শিব ঠাকুরটা, দারুণ লাগছে কিন্তু। আর এরপরে দেখো অন্নি বায়না করছিল পূজার মেয়ে, তো ওকে একটু এই গাড়িতে চাপানো হলো। তো আমি বললাম একটু ভিডিও করে নিই, তার ফাঁকে চলে এলাম আরও একটা প্যান্ডেলে। তো দেখো এখানে এসে এই প্যান্ডেলটা দেখো, এটা আমাদের কলকাতায় করেছিল এই প্যান্ডেলটা। তো এখানে এটা এখানে এ করেছে। আর এখানে দেখো রবীন্দ্রনাথের সব যত সব ছড়া লেখা আছে, হ্যাঁ রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা, মানে নানা রকম ছুটি, এই সবগুলো দেখলাম সব লেখা আছে। আর এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুর। আর ভেতরে চলো ঠাকুরটা তোমাদেরকে দেখাই। তো চলো ভেতরে যাই। এই দেখো ভেতরের প্যান্ডেলের এটা দেখো কত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। আর এখানে দেখো, এখানে দেখো, এখানেও তো দেখছি কি জামাই কার্তিক।
এখানেও তো দেখছি জামাই কার্তিক, খুব ভালো লাগছে। তার ফাঁকে দেখলাম এই একটা প্যান্ডেল, এখানে দেখি ভীষণ সবাই নাচ টাচ করছে। তো এই প্যান্ডেলটাও অনেকটাই বড় করেছে। তো চলে এলাম এইখানে। তো চলো ভেতরে ঢোকা যাক, এর ভেতরে কি ঠাকুর আছে তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো কিন্তু কার্তিক ঠাকুর ঠিকই, কিন্তু সব জায়গায় কিন্তু কার্তিক ঠাকুর না, কার্তিক পুজো বলছি, কিন্তু সব জায়গায় দেখো নটরাজের মূর্তি, শিবের মূর্তি, তারামায়ের মূর্তি, নানা রকম ঠাকুরের মূর্তি, কিন্তু পুরোটাই যে সবাই কার্তিক ঠাকুর তা নয়। আমি এই ফার্স্ট টাইম জানলাম যে কার্তিক পুজোতেও অন্য ঠাকুরের মূর্তি হয়। তো এখানে চলে এলাম। এখানে দেখো, এখানে কি রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে দেখো। আর ভেতর উপরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ঝাড়বাতিটারে, খুব ভালো লাগছে। তো ভাবলাম উপরটা দেখিয়ে দিই, গোটা ওটা ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তি, খুব ভালো লাগলো। এরপর চলে এলাম আরও একটা প্যান্ডেলে। দেখো এই প্যান্ডেলের ভেতরে কি ঠাকুর আছে চলো তোমাদেরকে দেখাই। এই প্যান্ডেলের ভেতরে কি ঠাকুর আছে আমিও তো প্রথম দেখছি, দেখতে পাইনি, কিন্তু আমি ভেতরে গিয়ে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো কি ঠাকুর আছে দেখি। তো ভেতরে যাচ্ছি, আর এটা বিশাল বড়, মানে ফাঁকা মাঠের মধ্যে তো খুব বড় প্যান্ডেলটা, খুব ভালো লাগছিল দেখতে আর খুব মজা লাগছিল। আর এই ঠাকুর দেখতে দেখতে না আমাদের পুরো রাত তিনটে বেজে গেছিলো। আমরা তিনটের সময় বাড়ি এসেছি, তিনটের সময় বাড়ি এসে তারপর আমরা ঘুমিয়েছি। তো দেখো ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভেতরটা ভালো করে। এদিকে মেয়েও ভিডিও করছে, পূজাও ভিডিও করছে, সবাই ভিডিও করছে। আর এখানে দেখো তারা মায়ের মূর্তি। তো তারা মাকে দেখে চলে এলাম আরও এক জায়গায় ঠাকুর দেখতে। আর এখানে দেখো কত সং করেছে, দেখো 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 এখানে দেখো কত সং করেছে। আর এর ভেতরে কি ঠাকুর আছে, তো চলো দেখি এর ভেতরে কি ঠাকুর আছে। দেখো এই একটা ঠাকুর। আর এখানে দেখো সংগুলো দেখো, মদ খেয়ে আছে একজন, মদ খেয়ে আছে। আর কি ভালো লাগছে, মেয়েগুলো কত সুন্দর সুন্দর চুড়িদার পরেছে, মনে হচ্ছিলো একটা চুড়িদার আমি নিয়ে নিই, নিয়ে আমি পরে নিই, খুব ভালো লাগছিল। তো দেখো এখানে সংগুলোকেও তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে এলাম আরও একটা প্যান্ডেল দেখতে। এইটাও একটা ফাঁকা মাঠের মধ্যে বড় প্যান্ডেল করেছে। তো চলো এর ভেতরে কি ঠাকুর আছে তোমাদেরকে দেখাই। এর ভেতরে তো আবার দেখছি পর্দা দেওয়া আছে, তো পর্দার আড়ালে কি ঠাকুর আছে চলো দেখি, আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো চলো দেখি কি ঠাকুর আছে। এই দেখো এখানে তো রাধাকৃষ্ণ, এখানে তো রাধাকৃষ্ণই। আর এই ওপরে দেখো, ওপরে দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে না, এখানেও রাধাকৃষ্ণের মূর্তি। এখানে বললাম না কার্তিক পুজো, কিন্তু কার্তিক পুজোর মধ্যে দেখো নানা রকম ঠাকুরের মূর্তি কিন্তু এখানে বসানো। প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু কার্তিক ঠাকুর নেই। আমি তো ভেবেছিলাম প্রত্যেকটা প্যান্ডেলেই কার্তিক ঠাকুর দেখবে, তারপরে আমাদেরকে বললো এখানে নাকি সব ঠাকুরের মূর্তি। এই লাস্ট প্যান্ডেল দেখে নিলাম, এটাই হচ্ছে আমাদের শেষ। এখন আড়াইটা বেজে গেছে আর আমরা এই প্যান্ডেলটা দেখেই বাড়ি যাব। তো চলো এর ভেতরে কি ঠাকুর আছে সেটাই তোমাদেরকে দেখাই। এর ভেতরে কি ঠাকুর আছে চলো দেখাই। দেখো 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 এর ভেতরে আছে কি ঠাকুর বলো তো, আমি তো এখনও বুঝতে পারলাম না। চলো দেখি, তারপর তোমাদেরকে বলছি, আর তোমরাও দেখে নাও। শিব ঠাকুর। তো এখানে হচ্ছে শিব ঠাকুর, ঠাকুরটা অনেক বড় করেছে। আর এই ঠাকুরটা দেখে চলে এলাম বাড়ি। বাড়ির সামনে একদম পূজাদের বাড়ির সামনে এই প্যান্ডেলটা হয়েছে। ভাবলাম সকালে তো বাড়ি চলে যাব, তাই একটু দেখে নিই। মেয়েকে বললাম চল একটু ভেতরটা দেখে নিই। দেখো একদম ওদের বাড়ির গেটের কাছেই এই প্যান্ডেলটা হয়েছে। তো এটা লাস্ট দেখে তারপরে আমরা বাড়ি চলে যাব। আমি ভাবলাম দেখেই নিই, যেহেতু সকালে বাড়ি চলে যাব তো তাই জন্য। চলো মা দুর্গাকে দেখে নিলাম, টাটা।